আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাইয়া আজকে আপনার দোকানে চলে আসলাম, মূলত আপনার দোকানে ছোট বড় অসংখ্য ডিজাইনের শীতের আইটেম আছে।
জি
তো এগুলো আপনারা কত করে সেল করেন, কোনটার দাম কত রাখছেন, এটা আজকের ভিডিওতে আমাকে জানাবেন।
ইনশাল্লাহ আমি এখন শুরু করব।
তো ঠিক আছে ভাইয়া, তাহলে শুরু করুন।
আমি এই দেখেন একটা হচ্ছে গার্মেন্টস বডি, এটা হচ্ছে আপনার 2 থেকে 18 সাইজ।
ওকে, আচ্ছা,
প্রত্যেকটা ভান্ডিলে আপনার 9টা সাইজ থাকে। 2, হ্যাঁ 2 4 6 8 10 12 14 15 16 18।
9টা সাইজ। আচ্ছা
তো আমি এখন যে মালটা আপনাকে দেখাচ্ছি এটা হচ্ছে আপনার 5 বছরের বাচ্চার, 5 থেকে 4 বছরের বাচ্চা পড়তে পারবে।
আচ্ছা,
তো এটার কোয়ালিটি খুবই ভালো আলহামদুলিল্লাহ।
ওকে, গার্মেন্টস বডি।
এটা গার্মেন্টস বডি, হ্যাঁ এটা মোটামুটি প্রিমিয়াম কোয়ালিটির বলতে পারেন, খুব ভালো একটু প্রোডাক্ট। এই যে দেখেন ভালো।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আপনার 3টা কালার, হ্যাঁ 3টা কালার আছে, আপনার 9টা সাইজ।
3টা কালার হবে, 9টা সাইজ।
হ্যাঁ এই যে যে বডিগুলো দেখাচ্ছি গার্মেন্টস কাপড়ে, যে দেখেন এগুলো প্রত্যেকটারই কিন্তু কালার আছে, 3টা করে কালার, আপনার 9টা সাইজ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে দেখেন কালারগুলো দেখাচ্ছি, এই যে প্রত্যেকটার কালার।
ওকে, দেখতে পাচ্ছেন গাইজ হিউজ পরিমাণ কালার আছে।
হ্যাঁ হ্যাঁ আপনারা যতগুলো কালার নিতে চান প্রত্যেকটার কালারে দেওয়া যাবে, 3টা করে কালার, 9টা সাইজ।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটার কালার, আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি, একদম প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ এগুলোর প্রাইস হচ্ছে আপনার 300 টাকা।
ওকে, এগুলোর প্রাইস কত ভাইয়া? 300 টাকা।
জি এই যে একটা দেখেন, এইগুলো এবার আমি শেষ করলাম, এটা হচ্ছে 300 টাকার ভেতরে।
ওকে, আচ্ছা,
এখন আমি আপনাকে একটু দেখাবো আপনার চায়না কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ একদম চায়না কোয়ালিটি, খুব ভালো, দেখেন উন্নত মানের।
চাইনা কোয়ালিটি। আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার 4 থেকে 18।
4 থেকে 18,
হ্যাঁ 4 থেকে 18। এটা হচ্ছে আপনার 4টা করে কালার। হ্যাঁ 4টা করে কালার।
4টা করে কালার আছে। আচ্ছা
এটার ভান্ডিল হচ্ছে আপনার 8টা করে থাকে।
আচ্ছা, এক বান্ডেলে 8 পিস থাকে।
4, হ্যাঁ এক ভান্ডিলে 8 পিস।
আচ্ছা
4 6 8 10 12 14 16 18, ওই আগেরটার মতন আর কি, এটা 2 পিস কম।
আচ্ছা, ওকে ভাইয়া, এটার প্রাইস কত করে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ মাশাআল্লাহ দেখেন 600 টাকার ভিতরে খুব ভালো, একদম ভালো মানের কোয়ালিটি।
আচ্ছা,
হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি এগুলো দেখতেছেন।
প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা
এই যে দেখেন আরেকটা আছে ট্রেন্ড, এটার আবার একটু প্রাইস কম, এটা হচ্ছে 570 টাকা আর কি প্রাইস।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটার মধ্যে 3টা কালার।
ওকে,
হ্যাঁ এটার ভান্ডিল হচ্ছে আপনার 2 থেকে শুরু, 2 থেকে হলে 18।
আচ্ছা, 2 থেকে শুরু।
হ্যাঁ 2 থেকে 18, এটার হচ্ছে 4টা কালার।
আচ্ছা, 4টা কালার।
জি আরো দেখেন আমাদের টি শার্ট আছে, আরো অনেকগুলো টি শার্ট। আপনার এই টি শার্ট গুলো দেখাচ্ছি। এই যে সুন্দর প্রিমিয়াম একদম ফ্রেশ কোয়ালিটি একটি টি শার্ট আছে, দেখেন আপনারা।
ওয়াও,
হ্যাঁ এটা হচ্ছে আপনার, এটাও 2 থেকে 18।
2 থেকে 18,
জি 2 থেকে 18। তো এটার ভিতরে আপনার হচ্ছে 6টা করে কালার আছে।
6টা করে কালার হবে,
জি 6টা করে কালার। আপনার হচ্ছে এটার দাম 300 টাকা। যারা পাইকারি আগ্রহী নিতে চান তাহলে আপনারা 280 290 টাকা হলে নিতে পারেন।
280 290 নেওয়া যাবে।
জি আমি আপনাদেরকে দেখাচ্ছি আরো।
আচ্ছা,
এই যে একটা মাল দেখতেছেন, এটা হচ্ছে কটন সুতি হুডি।
ওকে,
এটাও আপনার হচ্ছে 4 থেকে শুরু, 4 থেকে 18। হ্যাঁ, এটাও খুব মাশাআল্লাহ খুব ভালো মানের বডি, কাপড়গুলো একদম প্রিমিয়াম সফট। এগুলো হচ্ছে আপনার 550 টাকা প্রাইস।
550 টাকা।
জি, 550 টাকা প্রাইস।
ওকে,
এটার ভিতরে আপনার 5টা কালার আছে।
5টা কালার হবে।
জি, 5টা কালার।
আচ্ছা,
এই যে হাম্বাল একটা টি শার্ট আছে আমার, এটা হচ্ছে আপনার 2 থেকে 18। হ্যাঁ, দেখেন একদম বডিগুলো দেখেন, এগুলো শিলিগুলো দেখেন মাশাআল্লাহ খুব ভালো, একদম প্রিমিয়াম। এটা আপনার 300 টাকা।
অনলি 300 টাকা।
হ্যাঁ, অনলি 300 টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা
যারা নিতে আগ্রহী চলে আসবেন। আর এটার একদম কাপড় অনেক ভালো, মোটামুটি খুব ভালো।
আচ্ছা, এটা চাইনা ফেব্রিক।
এটা হচ্ছে হ্যাঁ চায়না ফেব্রিক্স এটা।
আচ্ছা,
তারপরে আপনার আমার আরো কিছু দামি কোয়ালিটি দেখাচ্ছি। এ হচ্ছে আপনার চায়না, ঠিক আছে? হ্যাঁ চায়না।
চাইনা, আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার 680 টাকা পাইকারি।
680 টাকা।
জি, 680 টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা
আসলে দেখেন বডি অনেক খুব ভালো স্মুথ। এগুলা যে দেখেন একদম শিলি, খুবই ভালো উন্নত মানের কোয়ালিটি আর কি।
আচ্ছা, এগুলো তো বড়দের জন্য।
এগুলা বড়দের জন্য, এগুলো হচ্ছে না ছোটদের এগুলা নাই।
আচ্ছা, ছোটদেরও কি আছে এগুলো? আচ্ছা
এগুলা ভান্ডিলে ছয়টা কালার পাবেন আর কি।
আচ্ছা, 6টা কালার।
জি, এক ভান্ডিলে 6 পিস থাকে, 6টা কালার।
আচ্ছা, তো কেউ যদি নিতে চায় তাকে 6 পিস নিতে হবে।
হ্যাঁ, 6 পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা
সর্বোচ্চ পাইকারি যদি কেউ নিতে চায় তাহলে 6 পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
কোনোটা আছে আপনার 9 পিস, কোনোটা থাকে 6 পিস, এভাবে আর কি পাইকারি।
ওকে,
আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি আপনাকে, এটা চাইনা একটা ফেব্রিক্স দেখেন খুব সুন্দর।
ওয়াও, চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 750।
750 টাকা।
জি,
আচ্ছা
এ হচ্ছে আমার কোয়ালিটি। আপনারা যদি কেউ আসতে চান তাহলে দেখতে পারেন।
আচ্ছা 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 ভাই, ওই যে বড়দের হুডি দেখতে পাচ্ছি।
আরো দেখেন আমার দোকানে অনেক ধরনের মাল আছে। বড়দের হুডি ওইগুলা এক্সট্রা।
আচ্ছা আচ্ছা
জি, ওইগুলার প্রাইস আপনার ওটি বাংলা, ওইগুলার প্রাইস 250-300 টাকা।
আচ্ছা, 250-300 টাকা।
জি,
কেউ যদি আপনার এই দোকানে এসে মাল নিতে চায় কোথায় আসবে, কিভাবে আসবে, একটু দোকানের লোকেশনটা বলে দিবেন।
আপনাদের দোকানের লোকেশন দিচ্ছি আপনার গুলিস্তান ফুলবাড়িয়া সিটি প্লাজা, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে 9-10, এক্সট্রা পয়েন্টের সাথে আপনারা চলে আসবেন। আর আমার নাম্বারটা বলে দিচ্ছি 01773301773314032।
আর ভাইয়া কেউ যদি কুরিয়ারের মাধ্যমে মাল নিতে চায়, কুরিয়ার করে থাকেন আপনারা?
হ্যাঁ, আমরা কুরিয়ারও করতে পারি। যদি সে
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মাল নিলে আপনারা কুরিয়ার করে থাকেন?
আমরা সর্বনিম্ন হচ্ছে আপনার যদি আপনার সে বেশি মাল নিতে চায়, যেমন ধরেন সে 10,000 টাকার মাল নিল, তাহলে তাকে মনে করেন প্রথমে ডাউন পেমেন্ট করতে হবে 3,000-4,000 টাকা ডাউন পেমেন্ট করলে তার মালগুলো আমরা কুরিয়ার করতে পারবো আর কি।
আচ্ছা আচ্ছা। আর ভাইয়া এই ভিডিও দেখে যদি কেউ আপনার দোকানে মাল নিতে আসে তার জন্য কি কোনো ডিসকাউন্ট থাকবে?
এই ভিডিও যদি কোনো ভাই দেখে আসে তাহলে মানে আপনার সাধ্য অনুযায়ী তার জন্য কিছু ডিসকাউন্ট থাকবে, এটাই হচ্ছে আমার মূল কথা।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, আপনারা যারা এতক্ষণ এই ভিডিও দেখলেন, আপনারা যারা এই শীতে বিজনেস করতে চান, এখানে শীতের ছোট বড় সকলের জন্য হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা অবশ্যই এই ভাইয়ের দেয়া লোকেশনে চলে আসবেন। আর কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা মাল ক্রয় করতে পারবেন। তো কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর পরবর্তী কোথায় কোন দোকানের ভিডিও চান এটাও আমাকে জানাতে পারেন। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।